লোকসভা নির্বাচনের আগে বাংলার বাজেটের বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে কর্মশ্রী প্রকল্পের মতো বড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জেনে নিন রাজ্য সরকারের বাজেটে দশটি বড় ঘোষণা। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কর্মশ্রী প্রকল্প কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্য সরকারের জন্য পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার। রাজ্যের বাজেটে এই ঘোষণা করেন অর্থমন্ত্রী। নতুন এই প্রকল্পের নাম দেওয়া হবে কর্মশ্রী। আগামী মে মাস থেকে কার্যকর হবে এই নতুন প্রকল্প। দু নম্বর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি। এখানে পাঁচশো থেকে বেড়ে এক হাজার হবে এবং এক তপশিলি এবং বা এসসি এসটিদের জন্য বেড়ে হাজার বারোশো টাকা হবে হাজার থেকে। তারপর এখানে বলা হয়েছে দু কোটি এগারো লক্ষ মা বোনেরা এতে উপকৃত হবেন বলে জানানো হয়েছে বাজেটে। তারপরে বলা হয়েছে চার শতাংশ ডিএর ঘোষণা। ভোটের মুখে আরও চার শতাংশ ডিএর ঘোষণা করল রাজ্য সরকার। আরও চার চার শতাংশ ডিএ কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও বত্রিশ শতাংশ। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে বলে হবে নতুন হারে মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা। সিভিক ভলেন্টিয়ারি ও ভিলেজ এবং গ্রিন পুলিশের ভাতা বাড়ল। এবার থেকে এবার থেকে হাজার টাকার বেশি ভাতা পাবেন সিভিক ভলেন্টিয়ার। ভিলেজ গ্রিন পুলিশেরা বাজেটে তাদের মাসিক পারিশ্রমিক আরও এক হাজার টাকা বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। রাজ্যে পুলিশে তাদের যুক্ত হওয়ার কোনো কোনোটায় দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। পাঁচ নম্বরে শস্য বিমার প্রিমিয়াম বহন করবেন সরকার। আলু চাষিদের সহায়তায় শস্য বিমার প্রিমিয়াম সরকার সম্পূর্ণভাবে বহন করবে রাজ্য সরকার। অতিরিক্ত একশো কোটি টাকা বরাদ্দ তার জন্য রাখা হয়েছে। ছ নম্বরে মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প। মৎস্যজীবীদের জীবিকার কথা মাথায় রেখে এবার সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা কর রাজ্যের বাজেটে। অর্থমন্ত্রী চন্দ্রিমা চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের জীবন ও জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে একজন মৎস্যজীবী প্রতি বছরে দু মাস পাঁচ হাজার টাকা করে পাবেন।
সাত নম্বরে বলা হয়েছে গঙ্গা সাগর সেতু নয়া উড়ালপুর বাজেটে পথশ্রী। বাজেটে গঙ্গাসাগর সেতু শিল্প শিল্প সেতুর ঘোষণা করেছে রাজ্য সরকার। ইএম বাইপাস এবং নিউ নিউ টাউনের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করে তুলতে নতুন উড়াল উড়ালপুরের ঘোষণা করেছেন রাজ্য। দক্ষিণ চব্বিশ পরগনা মুড়িগঙ্গা নদীর উপর লট এইট এবং সাগরদ্বীপের কচু বেড়িয়ার মধ্যে একটি থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণ হবে। সেতুটির নাম হবে গঙ্গাসাগর সেতু। তারপর আট নম্বর বলা হয়েছে পদক জয়ীদের চাকরি দেওয়ার ঘোষণা। এবার থেকে অলিম্পিক এবং কমনওয়েলথ ওয়েলথ ও এশিয়ার গেমকে পদক জয়ীদের চাকরি দেবে সরকার। পুলিশ প্রতিষ্ঠান ডিএ ডিএসপি ডিএসপি পদমযাত্রা পর্যন্ত পদে পদক জয়ীদের চাকরির ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যান্য চা সরকারি দপ্তরও এদের কাজ দেওয়া হবে। ন নম্বরে কর মকুবের ব্যবস্থা। রেজিস্টার গাড়ির ক্ষেত্রে কম হারে লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। হোটেল ও রেস্তোরাঁ মালিকদের পুরনো বিতর্কিত লার্নিং ট্যাক্সের আঙ্গনারিক দায় থেকে মুক্তি দেওয়ার জন্য নতুন স্কিম, যেখানে কেবল বকেয়া ট্যাক্স দিলেই কাজ হবে। জরিমানা ও ইন্টারেস্ট সম্পূর্ণ ছাড় দেবে সরকার। দশ নম্বরে বলা হয়েছে দানপত্রের রেজিস্ট্রেশনের ছাড়ের ঘোষণা। বর্তমানে পরিবারের সদস্যদের মধ্যে দানপত্রের রেজিস্ট্রেশনের সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ শতাংশ স্ট্যাম্প স্ট্যাম্প ডিউটি নেওয়া হয়, যা এবার থেকে কমিয়ে এই ধরনের দলিলের ক্ষেত্রে সর্বোচ্চ স্ট্যাম্প ডিউটি এক হাজার টাকা করে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখলেন যে দশটি নতুন স্কিম বা টাকা বাড়ানোর ব্যাপারে বা নতুন প্রকল্প অনেকগুলি চালু করেছে। তো এই বিষয়ে আরও পরে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং কোনো অসুবিধা থাকলে বা কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।